হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি নিয়ে এসেছি আজকে একটা এক্সক্লুসিভ সীতাহার। তোমরা দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। কাছ থেকে দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর দেখতে লাগছে, তোমরা পরলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। আর এটার প্রাইস আসছে আজকের ডেটে চল্লিশ হাজার অ্যাপ্রক্স, চল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা সীতাহার পেয়ে যাচ্ছ। ওভারঅল ডিজাইনটা কিন্তু অসাধারণ দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগবে তোমরা পরলে। তাই যদি কেউ চাও তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। প্রথমেই বলেছিলাম আজকে কিন্তু বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। দেখে নাও, এটা কিন্তু ডবল প্রজাপতি আছে। ডবল প্রজাপতিটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে, তোমরা পরলে কিন্তু আরো সুন্দর দেখতে লাগবে। আর এটার প্রাইস আসছে আজকের ডেটে মাত্র চব্বিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। মাত্র চব্বিশ হাজার নশো টাকায় কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা সীতাহার পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখে নাও, একদমই কিন্তু ইউনিক আর ভীষণ সুন্দর দেখতে। তাই তোমরা যদি কেউ চাও এটা অর্ডার করতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। নেক্সট আরও আর একটা কালেকশন দেখে নাও। কালেকশনটা কিন্তু ভীষণই ইউনিক আর খুবই পছন্দ হবে তোমাদের। একটা ফুল মোটিভ আছে, পাশে কিন্তু চেন ঝুলছে নিচের দিকে। তো দেখতেই পাচ্ছ এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই সুন্দর ডিজাইনটা কিন্তু আজকের ডেটে দাম পড়ছে ছাব্বিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। ছাব্বিশ হাজার নশো টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা পার্লে সীতাহার পেয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই আনন্দময়ী জুয়েলার্স থেকেই পারচেস করো। ইউনিক ডিজাইন অল্প বাজেটের মধ্যে যদি কেউ পছন্দ করো তাহলে কিন্তু অবশ্যই এগুলো নিয়ে নাও। তাই দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে চলো আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। Thank you so much.